আরো আপনাকে বলি হাসিনা তিনটি ইলেকশন করলো হাসিনার যে আপনার যে কাঠামোটা ছিল সে কাঠামোতে তাকে আপনি একটা স্মুথ পাওয়ার ট্রানজেকশন তাকে সরানো কোনো পসিবল না মাস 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 বলে এখন তখন হলো যে ম্যান্ডেট এটা এটা নিয়ে কোনো প্রশ্ন সুযোগ নেই কিন্তু পরবর্তী সময় এখন আপনাকে আমি বেনিফিট ডাউট দিতে চাই উনি যে বলছেন জনগণের অভিপ্রায় জনগণের এটা অভিপ্রায় ঠিক আছে কিন্তু জনগণের চরম অভিপ্রায় না শব্দটা খেয়াল করেন জনগণের চরম অভিপ্রায় আপনি দেখেন ইভেন যতগুলো অর্ডার হয়েছে প্রত্যেকটা অর্ডার কথা কিন্তু লেখা নাই জনগণের অভিপ্রয়ের ভিত্তিতে এটা নিয়োগ করা হয়েছে জনগণের অভিপ্রায় ভিত্তিতে তাকে বসানো হয়েছে প্রত্যেকটা কিন্তু রাষ্ট্রের সাংবিধানিক ধারণা অনুযায়ী মানা মানানো হয়েছে এখন আপনার এই যে অন্তর্বর্তীকালীন সরকারের যে তার হচ্ছে নৈতিক ম্যান্ডারটা যে গণবোধান রাইট কিন্তু তার আইনি বৈধতা নাই তাই তো এখন তার আইনি বৈধতা দিবে কেনা পরবর্তী গভর্মেন্ট মানে পরবর্তী পার্লামেন্ট পরবর্তী হচ্ছে জুলাই দরকার নেই একজেক্টলি এখন যদি আপনাকে পরে পন্ডে আসছি তখন কি আপনার এই যে তারা গণভোটের কথা বলছে

সংবিধান এই সরকারকে বৈধতা দিবে হচ্ছে পরবর্তী পার্লামেন্ট তো পরবর্তী পার্লামেন্ট আপনাকে বৈধ দেওয়ার আগে আপনি গণভোট আয়োজন করা কারা এক নম্বর প্রশ্ন পৃথিবীর কোন দেশের ইতিহাসে কোন প্যাকেজ আকারে গণভোট হতে পারে এখন আপনি বলতে পারেন যে আমাদের আগের গণবট গুলো কি হয়েছে হ্যাঁ জিও রহমান করছে আপনি এসা সাহেব করছে জিও রহমান কিভাবে করছে আপনি দেখেন জিও রহমান গণভট একটা ইন্টারেস্টিং আছে এটা অনেক মিস করবো আমি একটু ব্যাখ্যা দিতে চাই দেখুন জিও রহমান যখন পঁচাত্তরের পনেরো আগস্টের পরে যখন খন্দকার মশার ক্ষমতা নিল তখন কিন্তু বাক্সাল চলতেছিল কিন্তু খন্দকার মশলা কিন্তু বাক্সাল বিলুপ্ত করেনি তিনি কিন্তু স্বাধীনতার সংবাদপত্রের যে চারটি জিনিস ছিল সংবাদপত্র নিষিদ্ধ দল নিষিদ্ধ এগুলো কিন্তু কোনটা উঠায়নি তার পরবর্তী ওনার সময় কিন্তু পরবর্তী ফার্বত মশার কিন্তু ক্ষমতা নিয়েছিল তিনিও করেননি এটা তখন রাষ্ট্রের প্রয়োজনে জাতির প্রয়োজনে শহীদ প্রেসিডেন্ট জিয়র রহমানকে তখন তৎকালীন সময় তাকে ক্ষমতা নিতে হয়েছিল তাই না উনি ক্ষমতা নেওয়ার পরে একান্নবার কু এর চেষ্টা হয়েছিল সাতাশটা ছোট বড় কু হয়েছে বিমান বাহিনীর অনেক মানুষকে মরতে হয়েছে তাই না জাপানি এয়ার ফোর্স এখানে অনেক কিছু করছে এখন হচ্ছে কি তারপরে ওনার এই সময়টাতে তখন ওনার হচ্ছে কি রাষ্ট্রের একটা রিকগনিশন উনি রাষ্ট্রচালানোর খুব হিমশিম এন্ড পড়ে গেছে তখন ওনাকে ম্যান্ডেট দেওয়ার জন্য উনি তখন 19 দফার ভিত্তিতে যে রাষ্ট্রটা চালাচ্ছিল তখন যে ইন্টারন্যাশনাল যে রিকগনিশনের সমস্যাটা ছিল বৈশ্বিক সহযোগিতা জড়িত অনেক কিছু অপ ছিল তখন ওনার ম্যান্ডেট নেওয়ার জন্য তখন উনি করছে কি যে উনিশ দফার ভিত্তিতে এই যে জিওর মানে যে সরকারটা চলছে সেটার জন্য জনগণ পক্ষে হ্যাঁ না না আছে পয়েন্টটা বুঝেন হ্যাঁ না না ইয়েস অর নো বারবার ইয়েস অর নো হয় হ্যাঁ না না আছে তখন সে ভিত্তিতে উনি গণভোটটা আয়োজন করে সেই গণভোটে তো মানে উনি দিতে পারছিল না সমস্যা ছিল ওটা ম্যান্ডেট টা নেওয়ার জন্য এটা বৈশ্বিক স্বীকৃতি দরকার ছিল এই সরকারকে তো আমরা কেউ চ্যালেঞ্জ সরকার চলে যাক এই সরকারকে হাসিনাকে করে উৎখাত পার্লামেন্টকে